নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর চন্দনা ব্লগে সবাইকে স্বাগতম। তো ডেইলিকার মতন আজকেও আমি তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকেও আমার ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ওই যে আমি মানে সকালবেলা আজকে 7টা নাগাদ উঠেছিলাম, তারপরে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর সঙ্গে দেখছি একটু ঝুল হয়েছে, তো সেটাকেও কিন্তু ঝেড়ে নিচ্ছি। ক্যামেরার মধ্যে আজকে আমার ছেলেকে দেখছো, আজকে কিন্তু আমার ছেলের টিউশন নেই, তাই দুধের বালতিটা কিন্তু আমার ছেলেই নিয়ে আসছে বারবার করে। যেহেতু তিনটা গাই থাকে, তো তিনটা দুধের বালতি হয়, তো আজকে কাজটা কিন্তু আমার ছেলেই করছে। তারপরে দেখো, এই যে ঝাড়ু হাতে চলে আসলাম, এখন ঘরটাকে পরিষ্কার করব। আর সকালবেলা কিন্তু আমার ঘরটা প্রচুর নোংরা থাকে, কারণ হাওয়া বাতাসের দিন, তো এর জন্যই নোংরা আর কি বেশি হয়। আর যেহেতু ওই পাশটা টিন দেওয়া, তো ওই পাশটা আর কি বেশি হাওয়াতে আর কি ফাঁকা যেহেতু আছে, তো ওই পাশটা আর কি বেশি নোংরা হয়। তো এই দিক দিয়ে আমি ঝাড়ু দিয়ে কিন্তু সব নোংরাগুলো বার করে নিলাম। আর এদিকে ওর বাবাও কিন্তু যাওয়া আসা করছে। আজকে যেহেতু অনেক সকাল থেকে ভিডিওটা চালু করেছি, তার জন্যে কিন্তু ওর বাবাকেও কিন্তু ক্যামেরার মধ্যে উঠে গেল আর কি। আর আমি ইচ্ছা করেও কিন্তু বাবা আর ছেলেকে দুজনকেই আর কি রেখে দিয়েছি আমার ভিডিওতে, না হলে না ওরা কিন্তু আমার ভিডিওতে আসতে চায় না। তো ওরা তো জানে না আমি ভিডিও করছি। তো যাই হোক, আমি কিন্তু তুলে রাখলাম এটা স্মৃতি হিসাবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর দেখো, এই যে আমার ছেলে কত কিছু কথা বলছে, এটা সেটা।
সকাল থেকে আর কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আজকে কিন্তু আমার অনেক কাজ ছিল। অনেক কাজ বলতে ওই যে গরু, মানে গরু একটা নিয়ে আসছিল তো আমাদের নতুন গরু, তো সেটার রাখার জায়গা নেই। তো অনেকগুলো আমাদের মানে বাড়িতে আর কি বস্তার মধ্যে মানে রাবিশ পড়েছিল, তো সেগুলোই আর কি গরুর ঘরে নিয়ে গিয়ে গিয়ে রাবিশগুলো মানে পেতে দিলাম, যেন গরুর জায়গাটা একটু উঁচা হয়, অন্য অন্য গরুগুলোর মতনই আর কি এই গরুটাও যেন শুতে পারে। তো ওর জন্য ওই জায়গাটা আর কি ঠিকঠাক করার জন্যে আর কি এই মানে কাজগুলো করলাম। আর কয়েক বালতি মাটিও গরুর ঘরে দেওয়া হলো। শুধু কিন্তু আমি একা করিনি, আমার শাশুড়িও করেছে আর আমার বরও করেছে, দুইজনেই করেছিল। আর সঙ্গে আমিও একটু হেল্প করে দিয়েছি। ওরা কিন্তু আমাকে কাজ করার কথা বলেনি, তবু কিন্তু আমি কাজগুলো দেখে আর কি থাকতে পারি না। শাশুড়ি করে, বর করে, তাহলে কেন আমি করব না? তো আমিও হাত লাগিয়েছিলাম। তো আজকে তো অনেক কাজ ছিল, তারপরে বাথরুম টাথরুম ঘষলাম, তারপরে মাথায় শ্যাম্পু দিলাম। তো যেহেতু মানে একটু মাটি টাটির কাজ করা হয়েছিল, তো এর জন্যে আর কি আজকে মাথা টাথায়ও শ্যাম্পু করা। তো আর যেদিন আমি শ্যাম্পু করি সেদিন কিন্তু আমি আর কি বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করি। তো আজকে এত কাজের মধ্যে আবার আজকে ওর বাবা কাঁঠাল খাবে। অনেকজন হয়তো এটাকে এঁচোড় বলো, আমরা কিন্তু কাঁচা কাঁঠাল বলি। যাই হোক, কাঁঠালটা কাটা কিন্তু খুব মানে সহজ না, অনেকটাই কঠিন। যারা কাটে হয়তো তাদের কোনো মানে যারা কাটতে পারে তাদের কাছে কিন্তু অনেকটাই সহজ, আর যারা কাটতে পারে না তাদের কাছে কঠিন। আর আমি কাটতে পারি না বলতে ভুল, কি পারি, কিন্তু আজকের কাঁঠালটা না একটু বেশি বাড়তি হয়েছিল, তার জন্য অনেকটা সময় লাগছে, মানে লাগছিল কাটতে। আর এত কাজ করে এসে গাইস আজকে আমার দুপুরবেলার ঘটনা তোমাদেরকে বলছি, কারণ এতদিন পরে এত এত ভারী জিনিস আমি তুলেছিলাম, আমার শরীর এত খারাপ লাগছিল, এত খারাপ লাগছিল, মানে আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যে রান্নাটা করছিলাম, যে কিভাবে রান্না করছিলাম, যে ভগবান ছাড়া আর কেউ জানে না, এতটাই আমার শরীরটা ক্লান্ত লাগছিল। তো কি করব, রান্না তো করতেই হবে, না হলে তো খাওয়া বন্ধ। তো এই জন্যেই আর কি রান্নাটা করছিলাম। তো কোনো রকম কাঁঠালের তরকারিটা আর কি বানালাম, কিন্তু খেতে ভালোই হয়েছে। তারপরে হলো, আর জানোই কাঁঠালের তরকারিতে অনেক মশলা লাগে, লঙ্কা, পেঁয়াজ, আদা সবই আর কি পরিপূর্ণ লাগে। তো যাই হোক, ওগুলো সব করে কিন্তু মশলাটাও বেটে দিয়ে কিন্তু আমি তরকারিটা খুব ভালো মতনই রান্না করেছিলাম। কিন্তু এক তরকারি ভাত তো খাওয়া যায় না, তো কি করব। তারপরে কিন্তু মানে ঘরে আমাদের মানে ভেন্ডি ছিল অনেকগুলো, তারপরে কয়েকটা মানে করে মানে বানিয়ে নিলাম। তারপরে কিন্তু ওই কয়েকটা ভেন্ডিও আমি কিন্তু ভাজছিলাম।
কিন্তু রান্না করতে করতে ভাবছিলাম যে আমি মনে হয় আর ভেন্ডিটাও ভাজতে পারবো না, এরকম মানে শরীরটা খারাপ লাগছিল। অনেক দিন থেকে এই কাজগুলো করা হয় না, না কি মানে শাশুড়ি আর ওর বাবাই করতো। তো এখন যেহেতু গরু টরু বেশি হয়ে গেছে, এখন তো হাত লাগাতেই হবে। তারপরে আর কি একটু ভেন্ডি ভাজলাম। ওই ভেন্ডিটা শুধু কিন্তু ওই ভাজাটুক মানে অল্প একটু করে নিয়েছি, কারণ ওর বাবাকে খালি কাঁঠালের তরকারি দিয়ে ভাত দিতে কেমন লাগবে, তার জন্যই আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি কিন্তু আর পরে ভিডিও কিছু বানাতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে ছোটো মেয়েকে বললাম একটু চা করে নিয়ে আসো। আমি যেহেতু চা খাই না, আজকে কিন্তু চা খেয়েছি, কারণ আমার খুব মাথা ধরেছিল। তো বন্ধুরা, ভিডিওটা আর লম্বা করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।